এত সুন্দর চয়েস করতে পারে। হয়ে গেল এটা দেখা। সবসময় লাল লাল কালার দেখো না, সব কালো কালো করে বেশ।
ভালো লাগছে।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আজকে আমার একাদশী, যে কারণে মা আজকে সকালবেলায় লুচি আর হচ্ছে ছোলার ডালের বন্দোবস্ত করছে। তো এখানে মা কড়াইয়ে লুচিটা ভাজছে, আর হচ্ছে এক নিজেই ভাজছে নিজেই বেলছে। তো আজকে গতকাল রাত্রি থেকে আদির প্রচন্ড জ্বর। তো জ্বরের জন্যে মানে সত্যি কথা বলতে ও কোল থেকেই নামতে চাইছে না। তো আমি একদিকে ওকে কোলে নিয়ে আছি, আর এদিকে মা এদিকে এটা করছে। আর তাতানের পরীক্ষাও শুরু হয়ে গেছে। তো দেখো খেতে বসে পড়লাম। আর খাওয়ার পরে তোমার হচ্ছে তাতানকে একটু ওষুধ খাওয়াবো, যে কারণে একটু খেয়ে নিলাম। তো লুচিগুলো খুব ভালো হয়েছে, ছোলার ডালটাও খুব ভালো হয়েছে। তো দেখছো যে একাদশীর দিন আমি আর ময়দার খাই, আর হচ্ছে তোমার ময় অনেকে একাদশীতে পুরো কিছুই খায় না, মানে আটার কোনো জিনিসই খায় না, ফল টল খেয়ে থাকে। কিন্তু আমার যেহেতু একটা ছোট বেবি আছে, যে কারণে আমাকে তো খেতে হবে, যে কারণে খাই। আর হচ্ছে কি বলে, আমার শ্বশুরমশাই যখন মারা গেল তখনও আমরা এরকম ময়দার লুচি পরোটা এগুলোই খেয়েছি। হ্যাঁ, তো যে কারণে হচ্ছে আমরা Mritunjoy মারা যাওয়ার পরে তোমার এরকমই মা আমাকে লুচি টুচি করে দেয়, আমি একাদশীটা এইভাবেই পালন করি। তো আমি আর ছেলে দেখো বসে খাচ্ছি। তো ছেলের কপালে একটু জল দিয়ে দিচ্ছি, খুব জ্বর জানো তো, এত জ্বর মানে জলপটি তো নেয় না বাচ্চা ছেলে, আর তোমার একটু জলটা শুনে মাঝে মাঝেই হাত দিয়ে বুলিয়ে দিচ্ছি। তো এখানে আমি আর ও খাচ্ছি বসে, তো ওকে একটা লুচি দিলাম, কিছুতেই খেলো না। অন্যদিন হাতে যা দিই তাই খায়, কত আগ্রহ খাওয়ার, কিন্তু আজকে একদমই খেলো না। তো ভালো লাগছে না, ছেলেটা খাচ্ছে না কিছু না, এত ভালো ছেলে যে কোনো কিছু দিলেই খেয়ে নেয়। তো তারপর নিচ থেকে মা পূজা পূজা বলে ডাকছে, তো আমি বলছি কি হয়েছে, বলছে দেখ তোর ছেলের মাথায় পাখিতে পটি করেছে। এই দেখো মাথার মধ্যে পটি করেছে, কিছুটা মুছে দেওয়া হয়েছে। তো এদিকে জ্বর, এদিকে আবার ওকে শ্যাম্পু করিয়ে দিতে হবে। তো যাই হোক শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিলাম। শ্যাম্পু করে দেওয়ার পরেই গতকাল যে পুজোর জামাগুলো কেনা হয়েছে সেই জামাগুলো তোমাদের আমি দেখাই। এটা হচ্ছে তাতানের জামা, তাতানের একটা সেটই কেনা হয়েছে। তোমার হচ্ছে উম ইয়ে শার্ট, শার্টটা দেখো, শার্টটা হালকা গ্রে কালারের ওপরে, আর প্যান্টটা হচ্ছে তোমার একটু এই কালারের, কাল কালো কালো টাইপের, ব্ল্যাক কালারের। তো এটা হলো তাতানের জামা। আর আদির আদির দুটো কেনা হয়েছে, একটা টি শার্ট আর একটা হচ্ছে শার্ট। তো শার্টটা তোমরা দেখো কিভাবে,
তো শার্টটা নেভি ব্লু কালারের, তো আর প্যান্টটা হচ্ছে তোমার হালকা গ্রে কালারের। তো খুব সুন্দর চয়েস করেছে পিউ। মাঝখানে তোমার একটা ইয়ে আছে ব্লু কালারের, আবার একটা বর্ডার আছে, কি ফিউচার লেখা। ভালো বেশ, যে কটা দেখালো না দোকানে সবকটাই বেশ সুন্দর। দেখো প্যান্টটা, দেখো প্যান্টটাও সুন্দর, তাই না? তো আজকে তোমাদের আমি গতকাল যে একটা পার্সেল আসলো, সেই পার্সেলটা হচ্ছে সেটাফিলের সান সানস্ক্রিন এসপিএফ ফিফটি। তো সেইটার বিষয়ে তোমাদেরকে আমি দেখাবো। জানো তো সানস্ক্রিনটা আজকে মাখলাম, খুবই ভালো, এত সুন্দর, মানে কি বলবো তোমাদের। দেখো আর একটা দেখো শার্ট দেখাচ্ছি। তো এটা হচ্ছে তোমার কি কালার, এটা হালকা ইট ইট কালার, কালারটার নাম আমি ঠিক জানি না, তোমরা বলে দেবে এটা কি কালার। প্যান্টটাও খুব সুন্দর, আবার ইয়েটাও খুব সুন্দর। তোমার একটা ছোট্ট ইট ইটের ওপর একটা হালকা হালকা স্ট্রাইক বসানো আছে। হ্যাঁ, তো জামাগুলো কেমন লাগলো তোমরা বলবে, ঠিক আছে? সত্যি কথা বলতে দুটো বাচ্চাকে রেখে মার্কেট করা খুব কঠিন একটা কাজ। মানে ছোটটা তো ভালোই ছিল যে গতকাল যখন জামা কাপড় কিনতে গেলাম, কিন্তু রাত্রেবেলাতেই শরীর খারাপ হয়ে গেল। তো দুটো বাচ্চাকে রেখে বাড়ি থেকে বেরানোটাই কঠিন। যারা মা হয়েছে তারা প্রত্যেকেই বুঝবে। তো দেখো আজ গতকাল যে এটা কিনেছিলাম সেটাফিলের একটা সানস্ক্রিন। তো সানস্ক্রিনটা মানে হঠাৎ করে দিদি আমাকে বললো যে সেটাফিলের সানস্ক্রিন মাখ, ল্যাকমি মাখতে হবে না। তো সেটাফিলের সানস্ক্রিনটা তখনই বলা মাত্রই আমি বললাম তাহলে অর্ডার দিয়ে দে। যেহেতু আমার মোবাইলে তোমার অনলাইন পেমেন্ট করা যায় না, সেহেতু আমি ক্যাশেই কিনি। তো আমি বললাম যে তুই অনলাইনে পেমেন্ট করে দে। তো এত তাড়াতাড়ি চলে আসলো, দুদিন পরেই চলে আসলো। তো দেখো এটা তোমার হচ্ছে ফেস বডি দুটোতেই দেওয়া যাবে, ফ্রেগনেন্স ফ্রি, মানে কি তোমার ওই কোনো রকম সুগন্ধি নেই, ঠিক আছে? প্যারাবেন ফ্রি, এটা মনে হয় একটা কেমিক্যালেরই একটা অংশ প্যারাবেন, তার সেটাই ফ্রি আছে, মানে প্যারাবেন ফ্রি মনে হয় ভালো না নাকি জানি না, তাই বলেছে প্যারাবেন ফ্রি, মানে প্যারাবেন নেই। হ্যাঁ, তো খুবই লাইট ওয়েট একটা জেল। তারপর তোমার হচ্ছে ভেরি হাই প্রোটেকশন লেখা আছে ফর সেন্সিটিভ স্কিন, মানে যাদের মুখে ব্রণ বেরায় কি একটুতেই মানে কোনো কিছু লালচে লালচে হয়ে যায়, তারা এটা মাখতে পারবে। তো দেখো ওটা তোমাদের দেখানোর পরেই আমি চলে আসলাম আমার ছেলের যে মাছের যে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম তো বলবো না, কারণ এটা একটা ডাবরের। ওর বাবা হচ্ছে যখন করোনা চলতো তখন হচ্ছে এরকম ডাবরের হচ্ছে কৌটোগুলো কিনতো অনেক মধু খাওয়ার জন্যে। তো এইগুলোই হচ্ছে তোমার
তার মধ্যেই রেখেছি মাছটাকে। তো মাছটার জলটা আবার তোমার পাল্টাতে হলো, তিন দিন পর পরই জলটা পাল্টাতে বলেছে। তো দেখো আমি এখন সানস্ক্রিনটা মাখছি, মেখে তোমার হচ্ছে একটু আমি দেখাবো কিভাবে একটা স্কিনের ভিতরে একটা কোনো ক্রিম, যে কোনো ক্রিম লাগালে সেটাকে স্কিনের ভিতরে কিভাবে অ্যাবজর্ব করার জন্যে যে হাতের যে ম্যাসেজ, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এবং জানো তো, বিশেষ করো আমি কিন্তু ইউটিউব দেখেই দেখেছি যে কিভাবে স্কিনটা তোমার কোনো ক্রিম নিয়ে কিভাবে হাত দিয়ে, দুটো হাত দিয়ে ম্যাসেজ করতে হয়। এবং আমার জানো তো এইভাবে ম্যাসেজ করতে করতে আমি দেখছি আমার কয়েক বছর আগে আমার গাল দুটো বেশ সুন্দর, মানে সুন্দর বলবো না বাজেই বলবো, কারণ ফোলা ফোলা ছিল, একটা পাফিনেস ব্যাপার ছিল। কিন্তু এইভাবে আমি ক্রিম দিয়ে দিয়ে ম্যাসেজ করতে করতে আমার গাল দুটো না অনেকটা ফোলা ভাব কমেছে। দেখো আমি কিভাবে গোটা মুখে ক্রিমটা লাগিয়ে, মানে এই শুধুমাত্র দুটো হাতের যে আঙুলগুলো দিয়ে আমি কিভাবে ম্যাসেজটাকে করছি। চোখের তলায় তো আমার একটু ফোলা ফোলা ভাব আছে, সেটাকেও আমি একটু টান টেনে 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 ম্যাসেজ করছি। আবার দেখো গালের এই গাল দুটোর তোমার হচ্ছে চোয়াল দুটো তোমার একটু ফোলা ফোলা আছে, সেই জন্যও আমি একটু টিপে টিপে ই করছি। হ্যাঁ, আর যাদের হচ্ছে দেখবা মুখের সাথে গলাটা দেখবে প্রায় মাংস পেশিটা ঝুলে যায়, তারা এরকম গলায় এইভাবে কোনো ক্রিম দিয়ে ম্যাসেজ করবে। তা আমি কিন্তু যথেষ্ট হেল্প পেয়েছি। আমার মুখটা আগে অনেকটা ফোলা ছিল, কিন্তু এখন অনেকটা কমে গেছে এইভাবে মুখের মধ্যে ক্রিম লাগিয়ে হাত দিয়ে শুধুমাত্র ম্যাসেজ করার জন্য। এবং আমি তোমাকে ভিডিওতে দেখাবো যে আমার আগের ছবি কেমন ছিল আর এখনকার ছবি কেমন হয়েছে। আমি এটা হাতে নাতে আমি উপকার পেয়েছি যে স্কিনের ভিতর এইভাবে কোনো হাত দুটো দিয়ে জাস্ট আঙুলগুলো দিয়ে ম্যাসেজ করলেই আমার অনেকটা স্কিনটা, মুখটা ফোলা ভাবটা কমে গেছে। তো বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সাবধানে থেকো। ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের উপকারে আসলে ভালো হবে।